বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা তৈরি করব ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। এটা তৈরি করার জন্য প্রথমেই চিচিঙ্গাগুলিকে পরিষ্কার করে ভালোভাবে কেটে নিয়েছি। এখন একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। তেলটা গরম হলে সেদ্ধ করা চিচিঙ্গাগুলি দিয়ে দিব। দেয়া হয়ে গেছে। এখন এর মধ্যে এক চা চামচ লবণ দিয়ে দিব, এক চা চামচ হলুদের গুঁড়া দিব, পাঁচ থেকে ছয়টা পেঁয়াজ কুচি অ্যাড করে নেব। এখন একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিব। জালটা আপনাদের মন মতো দিয়ে দিবেন। এখন একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে এক চা চামচ টেস্টিং সল্ট অ্যাড করব। এতে করে কি হবে, চিচিঙ্গা ভাজির টেস্টটাই বেড়ে যাবে। এখন এর মধ্যে দুটি ডিম অ্যাড করব। মাঝখানে একটু ভেজে নিয়ে তারপর চিচিঙ্গার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমার ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। অনেক সহজেই তৈরি করা যায় রেসিপিটি। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে, বাচ্চারাও খুব ভালোবাসে। আমাদের এই সুন্দর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটি একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ ধরে আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করার জন্য আপনাদের সবাইকে মা কিচেনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন, তৈরি হয়ে গেছে আমার ডিম দিয়ে ইয়াম্মি চিচিঙ্গা ভাজি।